ওয়েস্ট লন্ডনের হেইজ এলাকার স্টেশন রোডে অবস্থিত পাঞ্জাবি চুলা টেকওয়েকে 12,000 পাউন্ড জরিমানা করা হয়েছে সিরিয়াস ফ্লাই এবং ককরোচ ইনফেস্টেশনের কারণে। হিলিংডন কাউন্সিলের গত সেপ্টেম্বরে যে রুটিন ভিজিট, সেই ভিজিটে টেকওয়ের টির কিচেন পুরোপুরি পেস্টে ভর্তি পাওয়া যায়। হেলথ এবং সেফটি অফিসাররা কিচেনে রোটেন এবং আনরেফ্রিজারেটেড ফুড, মানে যেগুলো আসলে ফ্রিজে রাখা হয়নি এই ধরনের ফুড, তারপর ময়লা জমে থাকা প্রিপারেশন এরিয়া, সম্পূর্ণ অকার্যকর নোংরা হ্যান্ড ওয়াশ বেসিন দেখতে পান। প্রিমিসিসে ক্লিনিংয়ের কোনো চিহ্ন ছিল না, যা কাস্টমারদের জন্য ছিল বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকি। টেকওয়ের ওনার হারপ্রীত সিংয়ের সঙ্গে বিজনেস বন্ধ, হারপ্রীত সিং সাথে সাথেই বিজনেসটি বন্ধ করতে সম্মত হন এবং পরবর্তী দুইটি ফলো আপ ইন্সপেকশনের পর তাকে পুনরায় খুলতে অনুমোদন দেওয়া হয়। কাউন্সিল তাকে food hygiene training, allergen procedure না মানা, তারপরে hazard analysis and critical control points documentation জমা দেওয়ার জন্য ফর্মাল নোটিশ প্রদান করে। তবে ডিসেম্বরের চতুর্থ ইন্সপেকশনে এসব শর্ত পূরণ করা হয়নি। এমনকি ফেব্রুয়ারি পর্যন্ত যে ডকুমেন্টগুলো চাওয়া হয়েছিল সেগুলো জমা দেওয়া হয়নি, যদিও পরিষ্কার পরিচ্ছন্নতার কিছু উন্নতি দেখা যায়। এরপরও ইন্সপেক্টরস প্রতিষ্ঠানটিকে হাইজিন রেটিং থিন, মানে জেনারেলি স্যাটিসফ্যাক্টরি প্রদান করেন। ডিফেন্সের পক্ষ থেকে জানানো হয় যে ফেলথাম এলাকার বেনেডিক্ট ড্রাইভের বাসিন্দা মিস্টার সিংহের এই সেক্টরে পূর্বে কোনো বিজনেস এক্সপিরিয়েন্স ছিল না। তিনি রেস্টুরেন্ট পরিচালনায় যথাযথ ট্রেনিং পাননি। তিনি টেকওয়ে কেনার সিদ্ধান্ত অনুতপ্ত বলেও জানান। পরে তিনি Food Safety and Hygiene Regulation 2013 এর 7টি অভিযোগে দোষ স্বীকার করেন। মামলা শুনানি হয় 18 নভেম্বর মঙ্গলবার আক্সব্রিজ ম্যাজিস্ট্রেট কোর্টে। সেই কোর্টে তাকে 5,000 পাউন্ড ফাইন, তারপর 2,000 পাউন্ড হচ্ছে ভিকটিম সারচার্জ, 5,000 পাউন্ড হচ্ছে প্রসিকিউশন কস্ট, টোটাল 12,000 পাউন্ড পরিশোধের নির্দেশ দেন। মূলত ককরোচ এবং ফ্লাই ইনফেস্টেশনের নিয়ন্ত্রণে ব্যর্থ হওয়ার জন্য তাকে এই জরিমানা করা হয়। বাকি 6টি অভিযোগে আলাদা কোনো শাস্তি দেওয়া হয়নি। ডিস্ট্রিক্ট জাজ ক্যাথরিন বার্জিস বলেন, মিস্টার সিংহ, আপনি ফুড সেফটি এবং হাইজিন রেগুলেশনের যে 7টি গুরুতর অপরাধের জন্য আদালতে উপস্থিত হয়েছেন, আপনি পূর্ব অভিজ্ঞতা ছাড়াই ব্যবসা কিনেছেন, সেজন্য তার মানে আইনগত দায়িত্ব থেকে, মানে তিনি যে অপরাধগুলো করেছেন, তিনি যদিও বলছিলেন যে তিনি তার পূর্ব অভিজ্ঞতা ছাড়া ব্যবসাটি কিনেছেন, কিন্তু তার যেই আইনগত যে অপরাধ তিনি যেটা করেছেন সেটা থেকে আসলে তার কোনো মুক্তি নেই এবং সেই কারণে তাকে এই জরিমানাগুলো করা হয়েছে। Asma Masum, Runner TV, London.